হিন্দু যখন মুসলমান হয়, গরুর গোশত খাইবার জম হয়। অনেকটি নতুন যখন আহলে হাদিস মতবাদ ধরে, বুকে হাত বাঁধতে বাঁধতে গলাত বাঁধে। কোথায় বাঁধে বলেন? মক্কা শরীফের ইমাম সাহেব কোথায় বাঁধছে? নাভির নিচে বাঁধছে। এইবার যারা বলে যে মক্কা শরীফের ইমাম সাহেব হাত বাঁধছে বুকে, এরা কি সব কথা সত্য বলেছে নাকি মিথ্যা বলেছে বলেন? আমি দেখাই, এই যে দেখেন একজন ইমাম, তার পিছনে আছে 10 থেকে 12 জন ইমাম। সব ইমামে হাতগুলি কি বুকে বাঁধছে না গলায়? কথা বলেন, নাভির নিচে। মক্কা শরীফের ইমাম যদি তোমরা মানো, তাহলে দেখো যারা নাভির নিচে বাঁধছে তাদেরকে অনুসরণ করো, ইমাম আবু হানিফাকে অনুসরণ করো, সাহাবায়ে কেরামকে অনুসরণ করো, আল্লাহর রাসূলের হাদিস অনুসরণ করো, তাহলে তোমাদেরকে মুসলমান বলা যাবে। আর না হলে তোমরা হইলা ফিতনাবাজ, ধোঁকাবাজ, ষড়যন্ত্রকারী।